আর আপনি কি আপনি কি চাই?
আয় তো বুড়া মানুষ বাবা, আয় তো কোনো কাম কাজ করতে কাজ করে খাইতে পারি না।
হ্যাঁ,
আয় এই জন্য এই হতে লামছি বাবা।
নাকি টাকা উঠে উঠে খান?
হ্যাঁ হ্যাঁ, টাকা উঠে উঠে খাই, এই তো টাকা বাবা।
মানে আপনার কি ডিম দেওয়া লাগবে?
হ্যাঁ
ভাই আরেক ডজন ডিম দেন তো, ওনারে ওনারে দেয় নাকি? হ্যাঁ চাইতেছে ভাই, দেওয়া যায়, আরো দেওয়া যায়, দেওয়া যায়।
দেওয়া দেন, চাইছে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এই ওনাকেও দিতেছি ভাই, এক ডজন ডিম আমাদের দিয়ে। হ্যাঁ আচ্ছা, আপনি ডিম দিয়ে কি করবেন কোন?
বাবা, আই বাধা করে খায় বাবা, সিদ্ধ করে খায় বাবা, শরীর দুর্বল।
শরীর দুর্বল?
হ্যাঁ শরীর দুর্বল বাবা, আমি চলতে মারি না। একদিন কাম করলে দুই দিন বইয়া খাই বাবা, রতে দেয় না, রতে দেয় না, চলে এটা খাইতে মারি না, ডায়াবেটিস বাড়ছে আছে বাবা, সব বিভিন্ন হইয়া গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
গায়ে ও বুড়াটারে লইয়া তো কান লাগে।
ও, কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে। তিন ছেলে ছেলে কি সবাই বড় বড় নাকি?
হ্যাঁ, মেয়ের বি বড় বড় হইয়া বিয়া শাদি করে গেছে গিয়া বাবা।
আপনারা দেখে না?
না, এই অন বুড়াটারে লইয়া
আচ্ছা ভাই দেখছেন অবস্থাটা, মানে আসেন এদিকে আসেন, এদিকে আসেন। মানে ওনার হচ্ছে তিন ছেলে এক মেয়ে, তো তিন ছেলের মধ্যে এক ছেলে ওনাকে দেখে না।
দেখেন আসলে।
কি করেন বাবা, কোনো করার তো মিলে না।
তো এখন বর্তমান অবস্থা কি আমাদের দেশে, যে এই ধরনের মুরব্বীদেরকে আসলে কিন্তু দেখা উচিত, সাপোর্ট করা উচিত।
বুড়াটারে লইয়া
আপনাদের জেলা কোন কোন জায়গায়, কোন জেলায়?
গ্রামের বাড়ি এসে জিলা হয়েছে কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা, এই মানে প্রতিদিন কিরকম ওঠে টাকা পয়সা?
বাবা কের মুড়ে কোনোদিন দুইশো হয়, কোনোদিন তিনশো হয়, কোনোদিন সাতশো হয়, এই একদিন এক হ্যাঁ এরকম হরে এই ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, এরকম আর কি না? ওই ডিম কোথায়? ডিমটা, এই ডিমটা কার? আপনাকে দিছি আগে না? আচ্ছা, এটা ওনাকে দিয়ে দিই। ভাই আপনার আপনার কি মতামত যে ওনাকে যে ডিমটা দিলাম কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
মানে আচ্ছা ঠিক আছে। তো খালা আপনার ডিম পাই কেমন লাগতেছে?
খুশি হয়েছি আব্বা, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া দেয় আল্লাহর দরবারও।
এদিকে বলেন।
আল্লাহ দেখ এই সিদ্ধ করে খায়াম, ভিটামিনের অভাব তো, ভিটামিন নাই শরীরের মধ্যে, আত্মারি না, ক্যালসিয়াম নাই।
আচ্ছা, আপনি ডিম দিয়ে কি করবেন? আচ্ছা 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 ঠিক আছে, ডিম পাই খুশি?
খুশি হয়েছি আব্বা, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া দেয়।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ জি ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ দেখ রে আর দোয়া করি।
আর আপনার ছেলে মেয়েরাও আপনার কাছে ফিরে আসুক, আপনার ছেলের মেয়েরা দেখুক, আপনার আপনি ডিম নিয়ে যান।
হ্যাঁ।
আর দর্শক, এ হচ্ছে আমাদের এক খালা, উনি হচ্ছে কুমিল্লা জেলার, উনি হচ্ছে কুমিল্লার। তো আমাদের যতটুকু আহ সম্ভব ছিল আমরা চেষ্টা চেষ্টা করলাম দেওয়ার জন্য। তো আপনাদের কাছে দোয়া চাই যেন এই ধরনের ভালো ভালো কাজ আরো করতে পারি ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেয়ার করতেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আর ফলো করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে।
Thanks for watching. ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবসময় আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলোতে আপনার মতামত জানাবেন যে কেমন হয়েছে, এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের সাপোর্টই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে অনেক দূর এবং অসহায় মানুষদেরকে সাহায্য করার উৎসাহ পেতে পারি আপনাদের লাইক শেয়ার কমেন্টে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।